তেরো বছরে বারোবার হোম ডিপার্টমেন্টের বাজেট প্রতি বৃহস্পতিবার ছিল হোমের কোয়েশ্চেন অ্যান্সার কলিং অ্যাটেনশন মেনশন গত সেশন থেকে এটা সোমবার করা হয়েছে এবং কোন সোমবার কোন বিধায়কের কি শাসক কি বিরোধী হোম ডিপার্টমেন্ট পুলিশ ডিপার্টমেন্টের কোশ্চেন নেওয়া হয় না তাই আমাদের মহিলা বিধায়িকা যারা ছিলেন আজকে মাননীয় অগ্নিমিত্রা পাল মাননিয়া তাপসী মন্ডল মাননিয়া চন্দ্র হাউরি মালতিয়া মাললি মাননীয়া শিমগ্রিক মালতী রাভা রায় মাননীয় সুমিতা সীনা মহোদয় এরা আজকে বলেছিলেন যে মুখ্যমন্ত্রী স্টেটমেন্ট চাই মুখ্যমন্ত্রী হাউসে তো নেই আমরা বলেছিলাম নেই তো অন্য কোন মন্ত্রী স্টেটমেন্ট দিই সেটাও ইগনোর করা হয়েছে উল্টে চন্দ্রিমা বর্জন মাননীয় মন্ত্রীকে দিয়ে বলালো হল যে সরকার মহিলা নির্যাতনের বিষয়ে অত্যন্ত কঠিন এবং কঠোর এমন কঠিন এবং কঠোর রামপুরাটের বক্তই হাসকালি ময়নাগুড়ি ঘটনা সিপিআই কে দিতে হয় কঠিন এমন ভাবে এই সরকার কঠিন এবং কঠোর কোচবিহারে বিজেপির একজন মাইনরিটি নেত্রীকে দেড় কিলোমিটার হাঁটানো হয় মূল অভিযুক্ত গ্রেফতার হয় না চাপটাতে হামিদুর রহমান শাসকের বিধায়ক বলেন মুসলিম রাষ্ট্রে এই ধরনের সালিসি পঞ্চায়েতের সুযোগ আছে আরিয়া দয়ে তৃণমূলের সম্পদ জয়ন্ত সিং একজন মহিলাকে এইভাবে আক্রমণ করেন হাওড়ার মিথ্যা চুরির অপরাধ দিয়ে একজন মহিলাকে তাকে তার মাথা কামিয়ে দেওয়া হয় এই পশ্চিম বাংলার অবস্থা ভিতরে বলার সুযোগ নেই তাই আমাদের মহিলা বিধায়িকারা বিশেষ করে রাস্তায় বসে আপনাদের মাধ্যমে বাংলার জনগণকে জানাতে চাই যে এখনো যে অংশ তৃণমূলকে ভোট দেন তাদের কাছে জানাতে চাই যে আপনাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডারের হাজার টাকার মর্যাদা বেশি না মা বনেদের নিত্য সম্ভ্রাম ইজ্জত সম্মান অধিকার সেই মায়েদের সম্মান বেশি যেখানে দুর্গা মাকে আমরা পূজা করি বাংলাতে আমরা ভারত পিতা বলি না ভারত মাতা বলি সেই পশ্চিমবঙ্গে মহিলাদের অবস্থা দেখুন মুখ্যমন্ত্রী মণিপুরের কথা বলেন আর তার দলের লোকেরা তার বিধানসভা তার তার শাসক দল তার সরকার তার হাউস তারা মহিলাদের উপর অত্যাচার নিয়ে সামান্য বিবৃতি দিতে পারে না উল্টে বিধানসভার লবিতে আমি যখন বেরোচ্ছিলাম পূর্বস্থলীর এমএলএ তপন চ্যাটার্জি আমাকে ফিজিক্যালি অ্যাসল্ট করতে চায় আপনারা জানেন বিজেপি এমএলএরা সেন্ট্রাল ফোর্স পায় সেন্ট্রাল ফোর্স বাইরে রাখার অর্ডার আছে আমি স্পিকার বিমান ব্যানার্জি কে বলছি লিখে পাঠাচ্ছি এক্ষুনি যে এই গেটের ভিতরে শুধু আমি নয় আমার কোন বিজেপি এমএলএ যদি তার নিরাপত্তা তার শারীরিক ভাবে কোনো ক্ষতি হয় তার ভাড়ে বিমান ব্যানার্জির ঘাড়ে দায়িত্ব যাবে তপন চ্যাটার্জির সাহস হয় কি করে বিশাল লামা নীলাদ্রি দানা একাধিক বিধায়ক সাক্ষী সাংবাদিকরা সাক্ষী তিনি বিরোধী দল নেতাকে কার্যত ফিজিক্যালি টর্চার করার জন্য সেকেন্ড টাইম এগোলেন একবার হাউসের ভিতর করেছেন আজকে লবিতে করলেন তাই আমাদের লড়াই চলছে

মানে বিধানসভাটাকেও ছাড়া হচ্ছে না ওখানেও সেই পারলে যেন হাতাহাতি মানে করে দেওয়া হয় এমন একটা ব্যাপার বিধানসভাটাকেও ছাড়া হচ্ছে না শুনলেন দর্শক শুভেন্দু অধিকারী বললেন যে পূর্বস্থলীর এম টিএমসি এমএলএ আমি তো নামটা শুনে যেটা ভাবছি ইনি কারণ ইনার নামই আমি দেখছিলাম তপন চ্যাটার্জি পূর্বস্থলী উত্তরের এমএলএ তো উনি নাকি আজকে শুভেন্দু অধিকারীকে হেনাস্থ করতে গিয়েছিলেন লবিতে এর আগে একবার চেষ্টা হয়েছিল সেটা সম্ভবত দু হবে তো যেটা আজকে লবিতে হেনাস্থ করতে চেয়েছিলেন বা হেনাস্থ করতে পাঠানো হয়েছিল এটাও হতে পারে যা শুভেন্দুকে একটু হেনাস্থ কর হেনাস্থ করার অনেক পন্থা আছে যেমন এর আগে যারা ওই বিজেপির টিকিটে এমএলএ হয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন তারা তো বিজেপির আসনেই বসতেন শুভেন্দুদের কাছেই বসতেন তাদেরকে দিয়ে হেনস্থা করার চেষ্টা হতো উত্তক্ত করার চেষ্টা হতো ডিস্টার্ব করার চেষ্টা হতো এখন তো এই লোকসভার ভোটে দাঁড়াতে গিয়ে তাদের তো এমএলএ পদ চলে গেছে তারা তারা হয়তো আবারও জিতেছেন কিন্তু এখন টিএমসির এমএলএ হয়েছেন আর এই শুভেন্দু অধিকারীদের পাশে বসে ডিস্টার্ব করা চিমটি কাটা বা নানান ভাবে এ করা সেটা করতে পারবেন না তো এখন আবার এই এম কে যেটা বুঝতে পারছি লেলিয়ে দেওয়া এখন দেখুন যদি বলা হয় যে না উনি নিজের কিছু বক্তব্য রাখতে গিয়েছিলেন তপন চ্যাটার্জি বক্তব্য রাখতে গিয়েছেন সবাই তো এম মানে যদি কিছু বলার থাকে জানার থাকে একটা সিস্টেমে বলা যেতেই পারে তো শুভেন্দু অধিকারী যে কথাটা বলছেন যে ওনাকে হেনস্থা মানে করার চেষ্টা হচ্ছিল মানে চেষ্টা এটা হেনস্থা করার তো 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 সেটা ঠিক না মানে বিধানসভা এখানে বাইরে তো যা করার করছেন সে তো সব শুনছি মানে যা সব খবর টবর আসছে বিধানসভাটা করতে ঠিক রাখবেন না ওখানেও ধাক্কাধাক্কি ঠেলা ঠেলি জোর জবরদস্তি হাতাহাতি মানে এইরকম করার চেষ্টা করবেন খুব দুর্ভাগ্যে বিধানসভাটা তো বিধানসভা বিধানসভা বলি বটে কিন্তু বিধানসভার যে নীতি মেনে চলা সেটা তো হয় না স্পিকারও চলেন না রাজ্যপাল তিনি বলে পাঠাচ্ছেন অমক দিয়ে আহ পাঠ করানো হোক রাজ্যপালের কথা শোনা হচ্ছে না আবার রাজ্যপালের নির্দেশকে এড়িয়েই আবার অনেক কিছু হয়েও যাচ্ছে একটা নির্দেশ না মানা আবার কিছুই বলেননি হয়তো রাজ্যপাল তার মানে নিজেরা নিজেদের মতো করে চালাচ্ছেন শপথের ক্ষেত্রে বিশেষ করে যেটা দেখতে পাচ্ছি বলে কিছু তো হয় না এবং যারা বিরোধী তাদের কথা শোনা হয় না আবার দেখবেন এই দলের আবার এমপিরা পার্লামেন্টে গিয়ে খুব বড় বড় বুলি ছাড়েন পার্লামেন্ট হচ্ছে বিরোধীদের জায়গা আমাদেরকে বলতে দিতে হবে আর নিজেরাই দেখুন এখানে বলতে দেয় না এখানে শুনলেন শুভেন্দু অধিকারী বলছেন কোনো প্রশ্ন নেওয়া হয় না নারী নির্যাতনের যেসব ঘটনা ঘটছে সব নিয়ে যে আমরা বলবো বলতে চাইছি বলতে দেওয়া হচ্ছে না কিছুই হচ্ছে না তাহলে বিধানসভাটা কি চা খাওয়া যায় না জায়গা নাকি যে আসবেন আড্ডা মেরে চলে যাবেন ওখানে কোনো আলোচনা হবে না আলোচনা তো বিরোধীরা করবেন বিরোধীরাই তো প্রশ্ন তুলবেন সেগুলো তো শাসকের নজরে তো আসবে বা শাসকের নজরে আনার চেষ্টা হবে স্পিকার তো সেসব নিয়ে একটা একটা ইয়ে তৈরি করবেন না একটা রাস্তা তৈরি করবে এই সমস্যা দূরীকরণের বিধানসভার স্পিকার হিসেবে আলোচনার মাধ্যমে আলোচনা করতে দেওয়ার পরিসর দেওয়ার মাধ্যমে এটা তার তো একটা এর মধ্যে পড়ে তবেই তো বিধানসভা তবেই তো সেখানে একটা তবেই তো সেটা একটা হাউস চর্চা হবে হাউস তো সেটা যদি কিছু না হয় তো কেন খুলে রেখেছেন চাবি দিয়ে চলে যান অন্য কোথাও বেড়াতে টেড়াতে চলে যান কোনো তো কাজ নেই কেন ফালতু ফালতু এসছেন যখন বাজেট হবে বাজেটের সময় একটু পড়ে শুনিয়ে দেবেন বা চলে যাবে বাজেটটাও তো ঠিক করে ওখানে পেশ হয় না তো যাই হোক কিন্তু সে তো ছিলই কিন্তু এখন শুনছি মারধোর ধর হেনস্তা ইত্যাদি করার একটা জায়গা হয়ে গেছে বিধানসভাটা খুব দুর্ভাগ্যের খুব দুর্ভাগ্যের বিভিন্ন দলনেতা এসছেন কিছু বলবেন বেশ এটা শুনে নেওয়া যেতেই পারে শুনে নিলাম চলে তারপরে যা করার করবেন কিন্তু সেটা না মানে বলতেও দেব না ঢুকতেও দেব না লবিতে যখন করবেন তখন হেনাস্তা করব আবার বলছি যদি ওই তপন চ্যাটার্জির কোনো বক্তব্যও থেকে থাকে আর তার একটা ফোরাম আছে একটা সিস্টেম আছে একটা ডেকোরাম আছে তার মানে কি হেনাস্তা করা ঠেলাল ঠেলি ধাক্কি জোর জবরদস্তি করে তেড়ে যাওয়া হ্যাঁ ওটা কি হচ্ছে এটা এটা কোন জায়গা বিধানসভাটা তো একটা বিধানসভা পবিত্র জায়গা কি ভেবেছেন মানে ওই সেই নেত্রীর রেসটা রয়ে গেছে নেত্রী যেমন পুরো বিধানসভাটাকে ভেঙে তছনাচ করে দিয়েছিলেন অনেকটা সেই রয়ে গেছে নাকি যে বিধানসভা মারামারি করা যায় ভাঙচুর করা যায় ধাক্কা করা যায় সেটা কি রয়ে গেছে বা সেই শিক্ষা কি একেবারে অস্থি মর্যাদে ঢুকে গেছে খুব অবাকের খুব দুর্ভাগ্যের দর্শক বলবেন আপনাদের যা বলার আমি একটা এই তপন চ্যাটার্জির একটা খবর পুরোনো খবর আমি মনে করছিলাম আপনাদের মনে আছে কিনা তৃণমূল বিধায়কের জন্মদিনে আইসির কেক খাওয়ানো রকম সাফাই সাফাই তো যাওয়া দেওয়া দিয়েছেন তো সেখানে আমি এই তপন চ্যাটার্জির ছবিটা দেখছিলাম আর সন্দীপ গাঙ্গুলি আইসি জন্মদিনে কেক খাওয়াচ্ছেন তো এটা নিয়ে খুব খবর হয়েছিল একটা সময় তেইশের সতেরোই আগস্টের এই খবরটা দেখতে পাচ্ছেন এই তো হচ্ছেন এম এল এইভাবেই তো সব এম এল হয়েছেন হাতে পুলিশ প্রশাসন এই সব রেখে চলেন আর পুলিশ প্রশাসন তো ওই রকম এম জন্মদিনে কেক খাওয়াচ্ছেন বুঝতে পারছেন তো এই হচ্ছে এম অবস্থা আর বিধানসভাতে যে সিস্টেম মেনে চলার কথা সিস্টেম মেনে চলেন না সেই সব নিয়েও প্রশ্ন তৈরি হয়েছে শুভেন্দু অধিকারীর দিকে চড়াও হয়েছিলেন করার জন্য অভিযোগ করেছেন অধিকারী এবং উনি বলেছেন আমি স্পিকারকে জানাবো তারপর যা করার দর্শক বলবেন কেন শুভেন্দুকে এতটা আক্রমণ করার চেষ্টা হচ্ছে আর এইভাবেই বা কেন আক্রমণ করা হবে বিধানসভাতে বিধানসভাটা অ্যাকচুয়ালি কি কি মনে করে শাসক অবশ্যই বলবেন দর্শক যা বলার এই নিয়ে কমেন্ট বক্সে নজর রাখবেন